রাতে কোন সবজি খেলে গভীর ঘুম হয়ে থাকে? করলা, মিষ্টি আলু, কুমড়ো নাকি ঢেঁড়স? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মিষ্টি আলু খেলে। সকালে না খেলে জল পান করলে কোন রোগ ভালো হয়ে যায়? ক্যান্সার, ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য নাকি পেট ব্যথা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য। পরের প্রশ্ন, একটি ইঁদুর দিনে কত ঘন্টা ঘুমায়? দুই ঘন্টা, চার ঘন্টা, তিন ঘন্টা নাকি পাঁচ ঘন্টা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুই ঘন্টা ঘুমায়। বিশ্বের কোন প্রাণীর হাড় সবথেকে বেশি শক্ত? গরুর, বাঘের, হাতির নাকি ঘোড়ার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাঘের হাড়। পরে প্রশ্ন, মানুষের শরীরের কোন অংশে পঁচাত্তর পার্সেন্ট গঠনমূলক অংশ থাকে? মস্তিষ্ক, চোখ, হাত নাকি কিডনি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মস্তিষ্ক। এমন কোন পাখি আছে যেটি অন্ধ হয়ে যায়? তোতা, কিউই, পেঁচা নাকি উট পাখি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিউই। পরে প্রশ্ন, কোন প্রাণীর দুধ খেলে মানুষ পাগল হয়ে যেতে পারে? হস্তিনী, ছাগল, উট নাকি সিংহী? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সিংহীর দুধ। ভারতের সবথেকে বেশি খাবার খাওয়া কি? ইডলি সাম্বার, পিৎজা, রুটি নাকি ডাল ভাত? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডাল ভাত। কোন পাখি সবকিছু নীল দেখতে পায়? পেঁচা, তোতা, ঈগল নাকি বাদুড়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাদুড়। পরে প্রশ্ন, বৈদ্যুতিক বাল্বের আবিষ্কার কোন দেশে হয়েছিল? ভারতে, রাশিয়ায়, আমেরিকায় নাকি জাপানে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমেরিকায়। কোন দেশকে সাপের দেশ বলা হয়? আবার আমেরিকা, ব্রাজিল, আফ্রিকা নাকি ভারত?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্রাজিলকে। কোন গাছকে গাছের রাজা বলা হয়? কলা গাছ, পিপল গাছ, কমলা গাছ নাকি আম গাছ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পিপল গাছ। কথাকলি কোন রাজ্যের বিখ্যাত নৃত্যশৈলী? কেরালা, মণিপুর, অন্ধ্রপ্রদেশ নাকি তামিলনাড়ু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কেরালা। কোন পাখি তার মস্তিষ্কের অর্ধেককে ঘুম পাড়িয়ে রাখতে পারে? পায়রা, চিল, হাঁস নাকি মুরগি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাঁস। পরে প্রশ্ন, এক মিনিটে গুগলে কতটি প্রশ্ন জিজ্ঞাসা করা হয়? দশ লক্ষ, বিশ লক্ষ, তিরিশ লক্ষ নাকি পঁয়ত্রিশ লক্ষ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ। পরে প্রশ্ন, কোন প্রাণী খাবার খেতে গিয়ে কান্না করে? কুমির, সাপ, মাছ নাকি কুকুর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কুমির। গরমে তালের শাঁস খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? রক্তশূন্যতা, কোষ্ঠকাঠিন্য, উচ্চ রক্তচাপ নাকি হাড় ক্ষয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উপরের সবগুলো রোগই সেরে যায়। বন্ধুরা, ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। পরে প্রশ্ন, কোন গাছ কাটলে শিশুর কান্নার শব্দ শোনা যায়? নিম গাছ, পিপল গাছ, ম্যান্ড্রেক গাছ নাকি দেবদারু গাছ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ম্যান্ড্রেক গাছ। প্রতিদিন সকালে কি খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? বাদাম, পালং শাক, কাজু নাকি ডালিম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পালং শাক খেলে। আজকের সর্বশেষ প্রশ্ন, প্রতিদিন মাত্র দুটি পাকা খেজুর কি মিশিয়ে খেলে পুরুষের শক্তি ডাবল বাড়ে? দুধ, মধু, মাখন নাকি ঘি?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুধ ও মধু একত্রে মিশিয়ে খেলে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।